আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। কুরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়। এই পাঁচটি বিষয়ের সাথে সাথে তাজবিদ সহ আমরা পিছনে যে ক্লাসগুলো করেছিলাম ওই ক্লাসগুলো আমরা পুনরাবৃত্তি করব, অর্থাৎ পুনরায় আবার পিছনের ক্লাসগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, খুব গুরুত্বপূর্ণ ক্লাস। যারা পিছনের ক্লাসগুলো ভুলে গেছেন বারবার পিছনের ক্লাসগুলো দেখবেন, অথবা এই ক্লাসটা দেখলেও পিছনেরগুলো মনে পড়বে। আসুন ভিডিও শুরু করি। ফেসবুক থেকে দেখছেন ফলো করে শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। কুরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়: হরুফ, হারকাত, তানবিন আর সুকুন, তাজদিদ তারে কয়। এই পাঁচটা বিষয় আমরা লেখার মাধ্যমে শিখব বা তাজবিদগুলো আমরা বইয়ের মাধ্যমে শিখব। আলিফ, বা, তা, অর্থাৎ এই তিনটা, এগুলো হলো হরফ, যাকে আমরা বাংলায় অক্ষর বলি। আলিফ, বা, তা, এগুলো হরফ। এই হরফগুলো আমাদেরকে মাখরাজ সহ শিখতে হবে এবং দেখে চিনতে হবে। প্রথম আমাদের প্রথম কাজ হরফগুলো দেখে চিনতে হবে এবং মাখরাজ শিখতে হবে। মাখরাজ হলো উচ্চারণের স্থান, যেখান থেকে আমরা উচ্চারণ করি। অর্থাৎ আলিফ উপরের দাঁত নিচে ঠোঁটে লাগিয়ে উচ্চারণ করতে হয়, দুই ঠোঁট একত্রে হয় না। বা দুই ঠোঁট থেকে, তা জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া থেকে উচ্চারণ। এইভাবে উনত্রিশটি হরফ আগে মাখরাজ শিখতে হবে। এরপর শিখতে হবে হারকাত। এক জবর, এক জের, এক পেশ, এটা হলো হারকাত। এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, আ, ই, উ এভাবে। এরপর আলিফে যখন হারকাত আসে তখন কিন্তু আলিফের নাম আর আলিফ থাকে না, তখন হয়ে যায় হামজা। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ, ই, উ এভাবে। হারকাতের পরে আসবে তানবিন। দুই জবর, দুই জের, দুই পেশ, তানবিন। আমরা জানি দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়, অর্থাৎ একটি থাকে হারকাত, অপরটি নুন সাকিন। একটি হারকাত, অপরটি নুন সাকিন। যে একটি হারকাত, অপরটি নুন সাকিন, এটা হলো তানবিন। তানবিনের পরে আসবে সাকিন। সাকিন আলা অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে দুই অক্ষর মিলিয়ে এক শব্দে উচ্চারণ হয়। এখানে হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে, আবে, বাই সাকিন কলকলা হয়ে যাবে তখন আবার। কব, ত বা জিমদাল এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে ধাক্কা হয়, এখানে হবে আবে, এভাবে উচ্চারণ হবে। এটা হলো সাকিনের কাজ। সাকিনের কাজ, সাকিন একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় সাকিন। সাকিনের পরে তাজদিদ।
তাজদিদ, তাজদিদ হলো একই অক্ষরকে দুইবার পড়া। এই অক্ষরটা দুইবার পড়তে হবে। এখানে যেমন হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আপ, পরের বায়ে আবার জবর জের ফের যা থাকবে তার সাথে মিলবে এই এই বা অক্ষরটা। অর্থাৎ এখানে আমরা জবর দিয়ে দিলাম, তাহলে পরের অক্ষরটা বা হলো। এই আ মিলবে বায়ের সাথে আপ, পরে বায়ে আছে জবর বা, আব্বা। এটা হলো তাজদিদের কাজ। তাজদিদ দুইবার পড়তে হয় এই অক্ষরটা, একবার প্রথমবার ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরের বার এই অক্ষরে যা থাকবে জবর জের পেশ যাই থাকুক তার সাথে মিলবে, আব্বা। এটা হলো তাজদিদের কাজ। হরফ, হারকাত, তানবিন, সুকুন, তাজদিদ, এই পাঁচটা নিয়ম আমরা শিখছি। এখন আমরা তাজবিদ শিখব বইয়ের মাধ্যমে। তাজবিদ শেখার আগে আমাদেরকে এই হরফগুলো চেনা উচিত, অর্থাৎ বড় হাত, ছোট হাত, প্যাচের হাত, এরকম যে বাংলায় আছে, ইংলিশে আছে, ঠিক আরবিতেও এরকম এই ছোটো হাত। এটা এই অক্ষরগুলো যদি আমরা না চিনি তাহলে আমরা পড়বো কীভাবে? এই জন্য এগুলো পড়াও আমাদের জরুরি। এটা সবাই পড়ে নেবেন। এটা তা, এরকম নক্তা দেখে নমুনা দেখে চিনতে হবে। এটা ইয়া, নিচে দুই নক্তা ইয়া, উপরে দুই নক্তা তা, এই যে নিচে গোল, এটা মিম, এটা নুন, এটা আলিফ, এটা লাম, এটা র। এভাবে চিনতে হবে। এবং জবর দিয়ে, পেশ দিয়ে, দুই জবর দিয়ে, দুই জের দিয়ে, দুই পেশ দিয়ে এগুলোকে চর্চা করতে হবে। যত দ্রুত চর্চা করা যায় ততই অক্ষর চিনতে সহজ হবে। এভাবে আগে চর্চা করে তারপর তাজবিদ শিখতে হবে। তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তিলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তিলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। তাজবিদের গুরুত্ব বেশি, অর্থাৎ তাজবিদ ছাড়া কোরআনুল কারীম পড়া সহি শুদ্ধ হয় না। অন্যান্য পাঁচটা যে নিয়ম আছে তাতে কোরআনুল কারীম দেখে দেখে পড়া যায়, কিন্তু সহি শুদ্ধ হয় না। সহি শুদ্ধ পড়তে হলে তাজবিদ শিখতে হবে। এই যে এক নম্বর তাজবিদ ইস্তিলা। ইস্তিলা অর্থ মোটা করে পড়া। ইস্তিলার সাতটি হরফ সৎ, দত, ত, জ, কফ, গয়ন, খ। এই সাতটি হরফ সবাই মুখস্থ করে নেবেন। এই সাতটি হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না। ক্ষয়ে জবর আসলে খা হবে না, খ হবে। গয়নে জবর আসলে গা হবে না, গ হবে। কফে জবর আসলে কা হবে না, ক হবে। জ জবর আসলে যা হবে না, জ হবে। তয়ে জবর আসলে ত হবে, তা হবে না। দদে জবর আসলে দ হবে, দা হবে না। সদে জবর আসলে স হবে, সা হবে না। দুই নম্বর তাজবিদ সফির। সফির অর্থ শীষ দিয়ে পড়া। সৎ, সিন, ঝা, সফিরের তিনটি হরফ। সৎ জবর স, সিন জবর সা, ঝা জবর ঝা। অর্থাৎ জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়। স, সা, ঝা, বাতাস বের হবে, সসা ঝা, সসা ঝা, এভাবে। তিন নম্বর তাজবিদ কলকলা। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। অপ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষর কলকলা। এই পাঁচটি অক্ষর সবাই মুখস্থ করে নেবেন। এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। এই হামজা জবর আ মিলবে বায়ের সাথে আবে, হামজা জবর আ মিলবে তয়ের সাথে আতো, হামজা জবর আ মিলবে কফের সাথে আক, হামজা জবর আ মিলবে দালের সাথে আদে।
হামজা জবর আ মিলবে জিমের সাথে অজে, এভাবে ধাক্কা দিয়ে পড়তে হবে। চার নম্বর তাজবিদ হলো অজিব গুন্না। অজিব গুন্নার দুই হরফ, নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব। এই যে নুনে তাজদিদ মিমে তাজদিদ গুন্না করা অজিব। কীভাবে গুন্না করব? আন না, গুন্না মানে একটা হরফকে বেশিক্ষণ ধরে রাখা এবং নাকের ভিতরে গুনগুন গুনগুন করা, একে গুন্না বলা হয়। তাহলে নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব, অর্থাৎ অজিব গুন্না, এই গুন্না না করলে গুনাহ হবে, গুন্না করাই লাগবে। আন না, অজিব গুন্না হরফ দুইটি মাত্র, নুন এবং মিম। নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব। আন না, আম্মা, এই যে ধরে রাখলাম অনেকক্ষণ, এটাকেই গুন্না বলা হয়, নাকের ভিতরে গুনগুন করা। পাঁচ নম্বর তাজবিদ একালিপ মাদে আসলি। মাদে আসলি মানে টেনে পড়া, একটু লম্বা করা। জেরের বামে ইয়া সাকিন একালিপ টানতে হয়, পেশের বামে অ সাকিন একালিপ টানতে হয়, জবরের বামে খালি আলিফ একালিফ টানতে হয়। এই যে দেখেন, পেশের বামে অ সাকিন, নুন পেশ নু, নু মেলবে অর সাথে নু, এই জেরের বামে ইয়া সাকিন, হি কণ্ঠনতে চাপ দিয়ে হি, জবরের বামে খালি আলিফ একালিফ টান, হা, এই যে লম্বা করলাম এটাকেই বলা হয় মাদ, অর্থাৎ একালিফ টেনে পড়া। নু হি হা, এই হা কণ্ঠনতে চাপ দিয়ে এই হা মুখ খোলা রেখে নু হি হা। ছয় নম্বর তাজবিদ একালিফ মাদে ইয়ত। একালিফ মাদে ইয়ত মানে থামার জায়গায় যদি দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হয়, একে মাদে ইয়ত বলা হয় অথবা মাদে বদল বলা হয়। যেমন আহাদা, আজিমা, এই যে হাক্ক, কলিলা, এই যে দুই দুই জবর আছে থামার জায়গায় এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে। সাত নম্বর তাজবিদ আর্ধে সাকিন। জের জবর পেশ আর দুই জের দুই পেশ থাকলে দম ফেলিবার সময় সেথায় আর্ধে সাকিন হইবে। আর্ধে সাকিনটা আমরা একটু লিখে বুঝাই। এখানে আছে বাজাবর বা, এখানে ইয়া, বামেল বিয়ের সাথে বাই তাজেরতি বাইতি। এখানে আমরা বাইতি পড়বো না, এখানে অক্ষ হলে তখন পড়তে হবে, এখানে যদি অক্ষ হয় তখন পড়তে হবে বাইত, অর্থাৎ জবরের বামে ইয়া সাকিন, এটা লিনের হরফ, অক্ষ করলে তখন হয়ে যাবে মাদেলিন দুই আলিফ টান বাইত। এই যে লাস্টে যে বাইত পড়লাম, এখানে মনে মনে সাকিন ধরতে হবে। এই মনে মনে যে সাকিন ধরলাম এর নামই হলো আর্ধে সাকিন। এই আর্ধে সাকিন হয়ে যাবে, অর্থাৎ এখানে যদি জের থাকে থামার জায়গায় আর্ধে সাকিন হবে, জবর থাকলে আর্ধে সাকিন হবে, পেশ থাকলে আর্ধে সাকিন হবে, পেশ থাকলে আর্ধে সাকিন হবে, দুই পেশ থাকলে আর্ধে সাকিন হবে।
দুই পেশ থাকলে আর্ধে সাকিন, লাস্টে জবর জের পেশ দুই পেশ দুই জের থাকলে আর্ধে সাকিন হয়ে যাবে। দুই জবর থাকলে ভিন্ন নিয়ম, অর্থাৎ দুই জবর থাকলে তখন এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, এই জন্য আর্ধে সাকিন হয় না দুই জবরে, দুই জের দুই পেশে আর্ধে সাকিন হয়। আশা করি বুঝতে পারছেন আর্ধে সাকিন কি। আট নম্বর তাজবিদ হলো মাদেলিন। মাদেলিন হতো নরম করে টানা, ডান পাশে থাকবে জবর, বাম পাশে ইয়া সাকিন অ সাকিন, তাহলে লিনের হরফ। এই লিনের হরফ মাঝখানে থাকলে টানা যায় না, অক্ষ হলে তখন এক আলিফ অথবা দুই আলিফ টানতে হয়। এই যে দেখুন উদাহরণ, জবরের বামে অ সাকিন, এখানে আসছে অক্ষ, এইটা জবরের বামে অ সাকিন, এটা লিনের হরফ, অক্ষ হলে তখন দুই আলিফ টান হয়ে যাবে। এই যে জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে ইয়া সাকিন থামার জায়গায় আসছে, এখানে দুই আলিফ টান হয়ে যাবে। জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, এই দুইটা হলো লিনের হরফ, অক্ষ করলে এক আলিফ অথবা দুই আলিফ টানতে হয়। যেমন রম কুরাইশ, এভাবে। নয় নম্বর তাজবিদ মাদে আরদি। এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। এই যে দেখুন, হাজির হি সিন আলিফ জবর সা, এখানে আছে বা জবর বা, হিসা বা, এখানে অক্ষ, অর্থাৎ এখানে আর্ধে সাকিন হয়ে যাবে বা। লাস্টের অক্ষরে জবর জের পেশ দুই জের দুই পেশ থাকলে আর্ধে সাকিন হয়ে যায়, তাহলে এখানে আর্ধে সাকিন হলে তখন এই এক জবরের টানটা তিন আলিফ টান হয়ে যাবে, এক আলিফ টানটা তিন আলিফ হয়ে যাবে। হিসাব, এখানে এক আলিফ টান, মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে। দশ নম্বর তাজবিদ মাদে মুনফাসিল। মাদে মুনফাসিল হলো এখানে লেখা আছে একালিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। একালিফ মাদ, এই যে ক লম্পেশ লু লুমেল বসাতে লু, এই লু, এরপরে আসছে লম্বা হামজা, লম্বা হামজা এই আলিফকে লম্বা হামজা বলা হয়, আর হামজা হলো গোল হামজা। তাহলে এই লম্বা হামজার ডান পাশে একালিফ মাদ আসছে, ক লু এই লু পেশের বামে সাকিন মাদের হরফ একালিফ টান, এখানে হয়ে যাবে তিন আলিফ টান, একে বলা হয় মাদে মুনফাসিল। কলু আমান্না। এগারো নম্বর তাজবিদ মাদ্দে মুত্তাসিল। একালিফ মাদের বামে গোল হামজায় চার আলিফ টানতে হয়, মাদে মুত্তাসিল তাকে কয়। এই যে দেখুন হামজা পেশ উ, এই যে লাম খাড়া যাব লা উলা, এই বাম পাশে আসছে একই শব্দে। আগে পড়ছিলাম মুত্তাসিল আলাদা শব্দে লম্বা হামজা, আর এখানে একই শব্দে গোল হামজা। এই গোল হামজা যদি মাদের হরফের বাম পাশে আসে তখন এখানে চার আলিফ টানতে হবে। উলা ইক। বারো নম্বর তাজবিদ সিফাতে সাদিদা। সাদিদা অর্থ আওয়াজ শক্ত করে পড়তে হয়, অর্থাৎ মুখের ভিতরে আটকে যাবে। যেমন এই যে ইউ, এখানে আসছে হামজা, ইউক, তা এখানে আসছে হামজা, ত ত হামজা শক্ত করে পড়তে হয় কিন্তু আটকে যাবে ত। আশা করি বুঝতে পারছেন। সাদিদা মানে শক্ত করে পড়তে হয়, হামজার উপরে সাকিন থাকলে শক্ত করে পড়তে হয়। তেরো নম্বর তাজবিদ, আল্লাহ শব্দ পড়ার নিয়ম। এই যে আল্লাহ শব্দ, লামের ডানে জবর আসবে, আল্লাহ শব্দের লামের ডানে পেশ আসবে, তখন আল্লাহ শব্দ মোটা পড়তে হবে, আল্লাহ আল্লাহ হবে না। জের আসবে তখন লা হবে। এটা হলো পার্থক্য। যেমন এখানে আল্লাহ বিসমিল্লাহ জের আসছে, পাতলা হবে। চোদ্দ নম্বর তাজবিদ ইকলাব। ইকলাব মানে নুনকে মিম ধরে বদল করে পড়া। এই যে দেখুন, নুন জবর না, নাম মিলবে ফার্স্টে নাপ সিন্দিজের সিন, এখানে আছে তানবিন। নুন সাকিন অথবা তানবিনের বাম পাশে বা অক্ষর আসলে তখন এই নুন সাকিন অথবা নুন সাকিন অথবা তানবিনকে ছোটো মিম ধরে গুণ্য করে তারপরে মিলিয়ে পড়তে হয়, একে বলা হয় ইকলাব। নাপ সিম বিমা, এই যে নাপ সিন, এখানে আছে সিন, কিন্তু আমি পড়বো সিম বিমা, কারণ তানবিন অথবা নুন সাকিনের বাম পাশে বা আসলে তখন এটা ইকলাব হয়, তখন এই তানবিন অথবা নুন সাকিনকেই মিম ধরে গুণ্য করে পড়তে হয়। নাপ সিম বিমা। পনেরো নম্বর তাজবিদ ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, কোনো গুণ্য হবে না। ইজহারের ছয় হরফ হামজা হা আইন হা গইন খ। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে এই হরফগুলো আসলে তখন নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট পড়তে হবে, কোনো গুণ্য হবে না। যেমন এখানে দেখুন অন হার, এই যে হা আসছে, অন হার মিন খৌফ, কোনো গুণ্য হবে না। আন আম, এই যে আইন আসছে, কোনো গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে। ষোলো নম্বর তাজবিদ ঈদগম। ঈদ ঈদগম মানে তাজদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগমের ছয় হরফ র লাম নুন মিম ওয়া ইয়া। এই নুন মিম ওয়া ইয়া যদি থাকে তখন তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হয়, আর র লাম থাকলে তাজদিদ ধরে গুণ্য ছাড়া পড়তে হয়। এখানে দেখুন অমাই, এই যে ইয়া আছে, নুন সাকিন এবং তানবিনের পরে ইয়া আছে, তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। অমাই ইয়ামাল, এই যে নাফসি গুণ্য হবে এখানে তাজদিদ ধরে, এখানে তাজদিদ দেওয়া নাই, গুণ্য তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। সতেরো নম্বর তাজবিদ ঈদগাম হবে না। একটা আলে একটি ফোঁটা, এই নুন সাকিনে ঈদগাম হয় না। এই যেমন কিন অন, এই যে কিন অন, এখানে গুণ্য হবে না, ঈদগাম হবে না। আঠারো নম্বর তাজবিদ ইকফা। ইকফা অর্থ গোপন করা, অর্থাৎ অনিশ্বরের মতো গোপন করে পড়া, অং রং এরকম অনিশ্বরের মতো পড়া। এই ইকফার পনেরোটা হরফ মুখস্থ করতে হবে। এই পনেরোটা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের বামে আসে তখন অনিশ্বরের মতো গুণ্য করে পড়তে হয়। উনিশ নম্বর তাজবিদ গোলতা পড়ার নিয়ম। গোলতায় দম ফেলিলে হা হয় আর দে সাকিন হয়ে যায়। এই যে গোলতা খলিফা, এনে খলিফা তান লেখা, তান হবে না, এনে তাটা হা হয়ে যাবে খলিফা।
বিশ নম্বর তাজবিদ অকফে মুয়ানাকা। অকফে মুয়ানাকা হলো পাশাপাশি ছয় ফোঁটা, এই যে তিন ফোঁটা, এই যে তিন ফোঁটা, এরকম পাশাপাশি তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা থাকে। অর্থাৎ আমরা পরে যাইতেছি, পাশাপাশি ছয় ফোঁটা পাইলাম, তখন যে কোনো এক জায়গায় থামতে হবে। এখানে না থামলে এখানে এসে থামতে হবে, যে কোনো এক জায়গায় থামা যাবে, দুই জায়গাতেই, এখানেও থামবো এখানেও থামবো, দুই জায়গায় থামা যাবে না। একুশ নম্বর তাজবিদ গোল হা পড়ার নিয়ম। গোল হায় যদি অক্ফ হয়, অর্থাৎ যে হাজের হি হু এরকম থাকলেও এটা সাকিন হয়ে যাবে, লাস্ট করে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। এনে পড়তে হবে, এনে বি হি লেখা আছে, পড়তে হবে বিহ, এরকম।